মানিকগঞ্জের সদর উপজেলাধীন জাগির কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের পদত্যাগের দাবিতে ৩ দিন যাবৎ বিক্ষোভ ও বিদ্যালয়ে অবস্থান কর্মসূচি করেছে শিক্ষার্থীরা। গত রোববার থেকে শুরু হয় শিক্ষার্থীদের এই আন্দোলন। প্রধান শিক্ষক রফিকুল ইসলামের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি, বিনা রসিদে অতিরিক্ত অর্থ আদায়, শিক্ষার্থীদের সাথে অমানবিক নির্যাতন, দুর্ব্যবহার, স্বেচ্ছাচারিতা ও রাজনৈতিক প্রভাব খাটানো সহ বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ এনে তার পদত্যাগের দাবি জানানো হয়।
আমাদের হেড স্যার মূলত অনেক বিষয়ে দুর্নীতির সাথে যুক্ত আছে। তিনি আমাদের ক্লাস 10-এ পড়া মেয়েদের উপর হাত তোলে এবং তিনি তার রুমে নিয়ে মেয়েদেরকে কান্দে উঠবস করে এবং সারা মাঠে ঘোরায়।
পরীক্ষায় ইচ্ছা করে ফেল করে দিয়ে আমাদের কাছ থেকে অনেকগুলো টাকা নেয়, আবার রসিদেও যেগুলো টাকা দেওয়া থাকে তার থেকে বেশি টাকা নেয়।
প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের নামে পদত্যাগের দাবিতে আমরা ৩ দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত তার কোনো যোগাযোগ তারা আমাদের সাথে করেন নাই এবং এই ব্যাপারে কোনো কথাবার্তা।
আমাদের কর্মসূচিটা আজকে ৩ দিন যাবৎ চলছে। এখনো আমরা হেড স্যারের কাছ থেকে বা স্যার ম্যাডামের কাছ থেকে কোনো সাড়া পাইনি। ওনারা আমাদের সাথে কোনো কথাও বলেনি। আর আমরা ওনাদের সাথে গেছিলাম, কিন্তু ওনারা মানে বিরোধ পোষণ করতেছে, কোনো কিছু বলতেছে না। এখন আমরা একটা স্মারকলিপি পিওনের কাছে জমা দিব, শিক্ষা অফিসে জমা দিব এবং সেনাবাহিনী ক্যাম্পে জমা দিব।
বুধবার ২৮ আগস্ট শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নেয় অভিভাবক ও প্রাক্তন শিক্ষার্থীরা।
মেয়েদের মধ্যে সমস্যা থাকতেই পারে, কিন্তু এই স্কুলে মনে করেন একদিন বন্ধ দিলেই ২০ টাকা ফাইন নেয়। আমার বাসুরের মেয়ের পর লেখাপড়াই বন্ধ করে দিচ্ছে স্যারে। আরেক মেয়ের জন্য আসছি, হে মেয়েরও মনে করেন কোনো ই করে নাই এই স্যারে, কোনো মনে করেন কান্না করে দিছে আমার যা, তারপরে এই স্যারে ই করে নাই।
সুযোগ সুবিধা দেয় নাই, টাকা পয়সা।
আপনারা কি চান এখন?
আমরা এই স্যারে পদত্যাগ চাই।
হেসে হেসে ছাত্রদের নির্যাতন করে, আবার মনে করেন কি তো মেয়েগত কর্মকাণ্ড তো আছেই, তারপরেও মনে করেন কি এক টাকা কম নেয় না, মনে করেন কি জরিমানা নিয়ে সিদ্ধ নেয়।
আমাদের এই জেকে স্কুলের প্রধান শিক্ষক নানা দুর্নীতির সাথে জড়িত। উনি ছাত্রছাত্রীদের ইচ্ছাকৃতভাবে ফেল করিয়ে প্রত্যেকটা সাবজেক্টে 200 থেকে 1000 টাকার বিনিময়ে ছাত্রছাত্রীদের পাশ করিয়ে দেয়।
এই স্কুলে আমার মেয়ে পড়ে, এই স্কুলে কোনো সুযোগ সুবিধা ভালো না, টাকা পয়সা বেশি নেয়, টাকা পয়সা এক টাকাও কম নেয় না। যত রিকোয়েস্ট করি আইসা বলে যে কোনো টাকা তোমার কাছ থেকে কম নেওয়া হবে না, আরো অনেক কিছু বলে। আমরা এই হেড স্যারের পদত্যাগ চাই, এই হেড স্যারকে আমরা চাই না।
বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও গণমাধ্যম কর্মীদের মাধ্যমে সংবাদ প্রাপ্ত হয়ে বিদ্যালয় পরিদর্শনে এসে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা লিটন ঢালি।
যতগুলো অভিযোগ আছে যেগুলো তাৎক্ষণিকভাবে আমি পদক্ষেপ নিতে পারি সেটা আমরা একেবারে তাৎক্ষণিকভাবে সমাধান করব। আর যেটা তদন্তের মাধ্যমে আসবে সেটা তোমাদের কয়েকদিন সময় দিতে হবে, তদন্ত হয়ে তার বিরুদ্ধে সংশ্লিষ্ট দপ্তর, যেটা এই যে তোমাদের এই মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান যারা দেখাশোনা করে তারা তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে। বাট আমরা আশ্বাস দিচ্ছি সুষ্ঠু তদন্ত হবে এবং সে যদি আপনার দোষী প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
তবে প্রধান শিক্ষক পদত্যাগ না করা পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রেখে ক্লাস বর্জনের ঘোষণা দেয় আন্দোলনকারী শিক্ষার্থীরা। Mohammad Ashraful Islam, Desh Channel, Manikganj.